আজ আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের কোন কোন অংশগুলি এসএসসির ইন্টারভিউয়ের জন্য গুরুত্বপূর্ণ। প্রথমেই জানিয়ে রাখি, পাঠ্য যে ব্যাকরণের অংশ সবটাই দেখে রাখবেন, অর্থাৎ সিলেবাস যা আছে গোটাটা দেখে রাখবেন। তবে আমার বিবেচনায় বর্ণ ও বর্ণের বিভিন্ন শ্রেণী, চরিত্র, সন্ধি, সমাস, প্রত্যয়, কারক, ক্রিয়া ও ক্রিয়ার কাল, অব্যয়। বর্ণের ক্ষেত্রে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ, তাদের প্রত্যেকের মাত্রাগত যে পার্থক্য আছে সেই মাত্রার পার্থক্য। এছাড়া প্রতিটি বর্ণের উচ্চারণ স্থান ও প্রয়োগরীতি অনুসারে কি কি নামকরণ করা হয়েছে সেগুলো। আমরা জানি বর্ণের সঙ্গে বর্ণের মিলন হচ্ছে সন্ধি, অর্থাৎ প্রথম শব্দের শেষ বর্ণ এবং দ্বিতীয় শব্দের প্রথম বর্ণ, এই দুই বর্ণের মিলনে সন্ধি হয়। এই সন্ধির তিনটি শ্রেণী, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি, এই বিষয়গুলো দেখে রাখবেন। নিপাতনে সিদ্ধ সন্ধি কিছু উদাহরণ মনে রাখবেন। এমনও হতে পারে নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ আপনাকে জিজ্ঞাসা করতে পারেন। পাশাপাশি সন্ধি কেন করা হয়, অর্থাৎ সন্ধির প্রয়োজনীয়তা কী, একটু দেখে রাখুন। সন্ধির সঙ্গে সমাসের পার্থক্য কোথায় দেখে রাখবেন। আর মনে রাখবেন, কোনো একটি শব্দ তার সন্ধি বিচ্ছেদ করে দিয়ে জিজ্ঞাসা করা হতে পারে এখানে কোন সূত্র প্রয়োগ করা হলো, ফলে সন্ধির সূত্রগুলো একটু সচেতনভাবে দেখে যাবেন। অর্থপূর্ণ একাধিক পদের একপদীকরণকে সমাস বলে। সমাস শব্দের আক্ষরিক অর্থ কী? সমাসের পারিভাষিক শব্দ যেমন পূর্বপদ, পরপদ বা উত্তরপদ, ব্যাসবাক্য বা বিগ্রহবাক্য, সমাস সমান পদ, সমাসবদ্ধ পদ, এই পদগুলো বা এই শব্দগুলোর তাৎপর্য দেখে রাখবেন। সমাসের বিভিন্ন শ্রেণী। দ্বন্দ্ব সমাসের মধ্যে একশেষ দ্বন্দ্ব, কর্মধারয় সমাসের মধ্যে উপমেয়, উপমিতি এবং রূপক কর্মধারয়, তৎপুরুষ সমাসের মধ্যে উপপদ তৎপুরুষ সমাস, দ্বিগু সমাস, অব্যয়ীভাব সমাস, বহুব্রীহি সমাস এবং ব্যতিহার বহুব্রীহি সমাসটা গুরুত্ব দিয়ে দেখবেন।
দেখবেন নিত্য সমাস এবং অলুক সমাস, বিভিন্ন ধরনের অলুক সমাসের উদাহরণ একটু দেখে রাখবেন। কারকের ক্ষেত্রে কারক কাকে বলে, পাণিনির দেওয়া কারকের সংজ্ঞার্থটি দেখে রাখবেন। কারক শব্দের অর্থ বা তাৎপর্য কী, কারক ও অকারক পদগুলোকে চিহ্নিত করবেন। কারকে বিভক্তির ভূমিকা কী, অনুসর্গের অপর নাম কি এবং অনুসর্গ কোন কোন কারকে ব্যবহৃত হয় আর কোন কারকে শূন্য বিভক্তি ব্যবহৃত হতে পারে। তির্যক বিভক্তি কি, তির্যক বিভক্তির প্রয়োগ একটু দেখে রাখবেন। ধাতু ও ক্রিয়ার বৈচিত্র্য সম্পর্কে প্রাথমিক তথ্যগুলো জেনে যাবেন। মৌলিক ধাতু ও সাধিত ধাতুর পার্থক্য কোথায়, সাধিত ধাতু কিভাবে গঠিত হয় এবং সাধিত ধাতুজাত ক্রিয়াপদ কোন ধরনের বাক্যে ব্যবহৃত হয়। ক্রিয়াপদের মধ্যে নামধাতুজ ক্রিয়া এবং যৌগিক ক্রিয়া সম্পর্কে বিস্তারিত দেখে যাবেন। নামধাতুজ ক্রিয়াতে মনে রাখবেন এখানে কোনো ধাতু থাকে না, এখানে এর মূলে থাকে একটি বিশেষ্য অথবা বিশেষণ অথবা ধ্বন্যাত্মক অব্যয়, তার শেষে পুরুষ ও কালবাচক বিভক্তি ও প্রত্যয় যোগ হয়ে নাম ধাতুজ ক্রিয়াপদ গঠিত হয়। আর যৌগিক ক্রিয়ার ক্ষেত্রে আমরা সকলেই জানি দুটো মৌলিক ক্রিয়া অর্থাৎ মূল ধাতুজ ক্রিয়া মিলে একটি ক্রিয়ার অর্থকে প্রকাশ করে। সংযুক্ত ক্রিয়া ও মৌলিক ক্রিয়ার ধারণাটাও একবার দেখতে পারেন। পাশাপাশি পঙ্গু ক্রিয়া, কোন ধাতু থেকে পঙ্গু ক্রিয়া হয় আর পঙ্গু ক্রিয়ার কোন কাল হয় একটু দেখে রাখবেন। ক্রিয়ার কালের মধ্যে বৃত্তবৃত্ত অতীত এই অংশটি গুরুত্ব দিয়ে দেখুন। প্রত্যয় একটি কঠিন বিষয়, তবে প্রত্যয়ের প্রাথমিক ধারণাটা থাকা জরুরি। অর্থাৎ প্রত্যয় কাকে বলে, প্রত্যয়ের গুরুত্ব বা ভূমিকা কি, শব্দ গঠনে প্রত্যয় কিভাবে কাজ করে, শব্দের শেষে প্রত্যয় যোগ হলে শব্দের ধ্বনির গুণগত চরিত্রের কি পরিবর্তন ঘটে, সার্থিক প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, কৃত প্রত্যয়ের স্বরূপ সম্পর্কে একটু দেখে যাবেন। বাংলা বানানের নিয়মগুলো ভালো করে দেখে যাবেন। নত্যবিধান অর্থাৎ কোন কোন ক্ষেত্রে দন্তীয় ন মূর্ধন্য নতে পরিণত হয়, আমরা জানি রি র মানে বয়বিন্দু র এবং মূর্ধন্যস্ব, তারপরে মূর্ধন্য ন হয়। আবার রি র ও মূর্ধন্যস্ব, তারপরে যদি কবর্গের বর্ণ, পবর্গের বর্ণ, অন্তস্থ হ এই বর্ণগুলো থাকে, তবুও তারপরে মূর্ধন্য ন হয়। এই বিধান হচ্ছে নত্যবিধান। নত্যবিধানের সূত্রগুলো উদাহরণসহ বোঝার চেষ্টা করুন। একইভাবে স কি কি কারণে হচ্ছে, অর্থাৎ একইভাবে মূর্ধন্যস্ব কোন কোন ক্ষেত্রে হচ্ছে উদাহরণসহ ব্যাখ্যা করার চেষ্টা করবেন। কোন কোন ক্ষেত্রে দন্তীয় স মূর্ধন্যস্ব হচ্ছে সেগুলো সূত্র, কেন শব্দের দন্তীয় স মূর্ধন্যস্বতে পরিণত হচ্ছে তার সূত্রগুলো দেখে যাবেন।